আমরা চলে আসছি আমাদের আরেকটা ক্লাস নিয়ে। আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 5 যেটা আছে, অনুশীলনী 5-এর একটা আমরা ম্যাথ করছি। এটা হচ্ছে আমাদের বইয়ের অনুশীলনী 5-এর ম্যাথ। সেখানের মধ্যে আমাদের ম্যাথের মধ্যে বলা হয়েছে স্টিমারের ডেক এবং কেবিন, এই টাইপের একটা ম্যাথ। সেখানে ম্যাথের মধ্যে বলা হয়েছে যে একটি স্টিমারের যাত্রী সংখ্যা যদি 376 জন দেওয়া আছে, ডেকের যাত্রী সংখ্যা কেবিনের যাত্রী সংখ্যার 3 গুণ। ডেকের যাত্রীর মাথা পিছু ভাড়া যদি 60 টাকা হয় এবং মোট ভাড়া প্রাপ্তি যদি 33,840 টাকা হয়, তাহলে আমাদেরকে এখানে তিনটা প্রশ্ন দিছে। প্রথম প্রশ্নে বলছে ডেকের যাত্রী সংখ্যাকে এক্স ধরে সমীকরণ তৈরি করতে বলছে। তাহলে আমাদের এখানে দেওয়া আছে ডেকের যাত্রী সংখ্যা কেবিনের যাত্রী সংখ্যা 3 গুণ, ডেকের যাত্রী সংখ্যা কেবিনের যাত্রী সংখ্যা 3 গুণ। তাহলে আমাদের এখানের মধ্যে বলছে যে আমরা এখানে যেটা দেওয়া আছে প্রথমে ডেকের যাত্রী সংখ্যা কেবিনের যাত্রী সংখ্যা 3 গুণ, তাহলে কেবিনের যাত্রী সংখ্যা যদি আমাদের কেবিনের যাত্রী সংখ্যা এক্স হলে তাহলে আমাদের ডেকের যাত্রী সংখ্যা হবে 3x, কিন্তু আমাদেরকে বলছে ডেকের যাত্রী সংখ্যাকে এক্স ধরে। কেবিনের যাত্রী সংখ্যা এক্স, আমাদের বলা হয়েছে কেবিনের যাত্রী সংখ্যা, আমাদেরকে বলা হয়েছে ডেকের যাত্রী সংখ্যা কেবিনের যাত্রী সংখ্যা 3 গুণ, ডেকের যাত্রী সংখ্যা কেবিনের যাত্রী সংখ্যা 3 গুণ। তাহলে আমাদের কেবিনের যাত্রী সংখ্যা এক্স হলে ডেকের যাত্রী সংখ্যা হবে 3x, কিন্তু আমাদেরকে বলছে ডেকের যাত্রী সংখ্যা এক্স ধরতে। হ্যাঁ, তাহলে আমরা এখানে ধরবো যদি ডেকের যাত্রী সংখ্যা এক্স হয় তাহলে কেবিনের যাত্রী সংখ্যা হবে 3 ভাগের 1 ভাগ, অর্থাৎ x/3। আমরা এখানে দুইটা ক্যালকুলেশন করছি, একটা হচ্ছে আমরা আমাদের নিজের মতো করে ক্যালকুলেশন করছি, আর একটা আমাদেরকে এখানে প্রশ্নে যেরকম বলছে সেরকম করে ক্যালকুলেশন করছি। আমাদের প্রশ্নের মধ্যে দেওয়া আছে ডেকের যাত্রী সংখ্যা কেবিনের যাত্রী সংখ্যা 3 গুণ, তাহলে কেবিনের যাত্রী সংখ্যা এক্স হলে ডেকের যাত্রী সংখ্যা অবশ্যই 3x হবে, কিন্তু আমাদের এখানে প্রশ্নে বলা আছে ডেকের যাত্রী সংখ্যাকে এক্স ধরতে। হ্যাঁ, তাহলে আমাদের এখানে যদি ডেকের যাত্রী সংখ্যা এক্স হয় তাহলে কেবিনের যাত্রী সংখ্যা ডেকের যাত্রী সংখ্যা কেবিনের যাত্রী সংখ্যা 3 গুণ, অর্থাৎ কেবিনের যাত্রী সংখ্যা ডেকের যাত্রী সংখ্যা 3 ভাগের 1 ভাগ। তাহলে আমরা এখানে কি দেখতেছি, আমরা এখানে দেখতেছি যদি আমাদের ডেকের যাত্রী সংখ্যা এক্স হয় তাহলে কেবিনের যাত্রী সংখ্যা হবে x/3। আমরা এখানে যদি ক নাম্বার ম্যাথটা সলিউশন করি তাহলে আমরা দেখতেছি আমাদেরকে বলছে ডেকের যাত্রী সংখ্যাকে এক্স ধরে সলিউশন করতে বলছে।
তাহলে আমরা ধরি ডেকের যাত্রী সংখ্যা হচ্ছে এক্স জন, তাহলে কেবিনের যাত্রী সংখ্যা হবে এক্স বাই থ্রি জন। আমাদের বলছে মোট যাত্রী সংখ্যা 376 জন, তাহলে কেবিন আর ডেকের মোট যাত্রী সংখ্যা যোগ করলে 376 হবে। তাহলে হচ্ছে ডেকের যাত্রী সংখ্যা এক্স জন, কেবিনের যাত্রী সংখ্যা হচ্ছে এক্স বাই থ্রি জন, দুটোটা যোগ কেবিন আর ডেক মিলেই তো মোট যাত্রী সংখ্যা 376 জন। তাহলে এটা হচ্ছে আমাদের সমীকরণ। এটাকে যদি আমরা সমীকরণ আকারে লিখি তাহলে এটা হচ্ছে আমাদের একটা সমীকরণ। আমরা সমীকরণ তৈরি করতে বলছে, সমীকরণ তৈরি করছি। এখন বলছে কেবিন আর ডেকের যাত্রী সংখ্যা বের করতে। আমরা যদি এখানে কেবিন আর ডেকের যাত্রী সংখ্যা বের করি, তো আমাদের ক নাম্বারে বলছে সমীকরণ তৈরি করতে, আমরা সমীকরণ তৈরি করছি। এখন যদি যাত্রী সংখ্যা বের করি তাহলে সমীকরণটা হচ্ছে x plus x by three সমান 376। আমরা জানি কেবিনের যাত্রী সংখ্যা আর হচ্ছে ডেকের যাত্রী সংখ্যা মিলে মোট কয়জন যাত্রী? 376 জন। কেবিন আমরা জানি এখানের মধ্যে আমরা ধরছি ডেকের যাত্রী সংখ্যা এক্স জন, তাহলে কেবিনের যাত্রী সংখ্যা হচ্ছে এক্স বাই থ্রি জন। মোট কত? মোট হচ্ছে 376 জন। এটার ক্যালকুলেশন করলে অ্যান্সার চলে আসবে। তাহলে হচ্ছে ক্যালকুলেশন করলে ফোর এক্স বাই থ্রি সমান 376, এক্স সমান থ্রি ইন্টু 376 ডিভাইডেড বাই ফোর। তাহলে হচ্ছে আমাদের এক্স কি ছিল? এক্স ছিল আমাদের ডেকের যাত্রী সংখ্যা। তাহলে ডেকের যাত্রী সংখ্যা হচ্ছে 282 জন এবং কেবিনের যাত্রী সংখ্যা হবে কত? কেবিনের যাত্রী সংখ্যা হচ্ছে এক্স বাই থ্রি, তার মানে হচ্ছে 282 বাই থ্রি, তাহলে হচ্ছে তিন নং 27, 12 3 4 12। তাহলে আমাদের এখানে কত? আমাদের এখানে মোট যাত্রী সংখ্যা হচ্ছে কত? মোট যাত্রী সংখ্যা 376 জন, যার মধ্যে আমরা পাইছি কেবিনের যাত্রী সংখ্যা 94 জন এবং ডেকের যাত্রী সংখ্যা হচ্ছে 282 জন। তাহলে আমাদেরকে ক নাম্বার প্রশ্নের মধ্যে বলছিল কেবিন এবং ডেকের যাত্রী সংখ্যা কত বের করতে, তাহলে আমরা বের করে পাইছি কেবিনের যাত্রী সংখ্যা হচ্ছে, আমাদের ক নাম্বারে এমনিতে সমীকরণটা নির্ণয় করতে বলছে যে কেবিন আর ডেকের যাত্রী সংখ্যা মিলে যে সমীকরণটা হবে সেটা। তাহলে আমরা আমাদের এখানে প্রশ্নে বলা আছে ডেকের যাত্রী সংখ্যাকে এক্স ধরতে, তাহলে ডেকের যাত্রী সংখ্যা এক্স হলে কেবিনের যাত্রী সংখ্যা হবে এক্স বাই থ্রি। আমরা জানি কেবিন আর ডেকের মোট যাত্রী সংখ্যা হচ্ছে 376 জন। তাহলে এটা হচ্ছে আমাদের ক নাম্বারে যে সমীকরণ বের করতে বলছে সেটা। তারপর আমাদের খ নাম্বারে বলছে কেবিন আর ডেকের যাত্রী সংখ্যা বের করতে। তো যাত্রী সংখ্যা বের করতে হলে আমরা এখানে প্রথমে যে সমীকরণটা পাইছিলাম সেটা লিখছি। লেখার পরে এখানে ক্যালকুলেশন করে আমাদের এক্স হচ্ছে ডেক, তো ডেকের যাত্রী সংখ্যা 282 জন এবং কেবিনের যাত্রী সংখ্যা হচ্ছে 94 জন। আর আমরা যদি এগুলো যোগ করি তাহলে হচ্ছে 4 2 6, 8 8 16, 17 7, হাতে আছে 1, 2 1 3। তাহলে আমরা কেবিনের মোট ডেকের যাত্রী সংখ্যা যোগ করলে আমাদের মোট যে যাত্রী সংখ্যা 376 জন সেটা পেয়ে গেছি। তাহলে আমাদের খ নাম্বারে বলা হয়েছিল কেবিনের ডেকের যাত্রী সংখ্যা কত বের করতে, তাহলে কেবিনের যাত্রী সংখ্যা হচ্ছে 94 জন আর ডেকের যাত্রী সংখ্যা হচ্ছে 282 জন। তাহলে আমাদের ক নাম্বারে সমীকরণ বের করতে বলছে, সমীকরণ বের করছি। খ নাম্বারে কেবিন আর ডেকের যাত্রী সংখ্যা কত বের করতে বলছে, তাহলে আমরা কেবিন আর ডেকের যাত্রী সংখ্যা বের করছি। কেবিনের যাত্রী সংখ্যা 94 জন, ডেকের যাত্রী সংখ্যা 282 জন। তাহলে আমরা গ নাম্বারে বলছে কেবিনের মাথা পিছু ভাড়া, অর্থাৎ কেবিনের একজনের ভাড়া কত সেটা আমাদেরকে বের করতে বলছে। আমাদের এখানে বলা হয়েছে যে মোট ভাড়া প্রাপ্তি, মোট ভাড়া পাইছে 33,840 টাকা এবং ডেকের যাত্রীদের মধ্যে মাথা পিছু ভাড়া অর্থাৎ একজনের ভাড়া হচ্ছে 60 টাকা। তাহলে আমরা এখানে ডেকের যাত্রী পাইছি 282 জন, একজনের ভাড়া হচ্ছে 60 টাকা করে। তাহলে আমাদেরকে বলছে যে গ নাম্বারে বলছে মাথা পিছু কেবিনের যাত্রী ভাড়া কত বের করতে বলছে। আমরা পাইছিলাম কেবিনের যাত্রীর সংখ্যা পাইছি 94 জন আর ডেকের যাত্রীর সংখ্যা পাইছি 282 জন। আমরা যদি আরেকবার দেখি তাহলে আমাদের কেবিনের যাত্রীর সংখ্যা 94 জন, ডেকের যাত্রীর সংখ্যা 282 জন। তাহলে আমাদেরকে বলছে কেবিনের যাত্রীর মাথা পিছু ভাড়া কত, তাহলে আমরা লিখবো এখানে ডেকের যাত্রীর সংখ্যা, আমরা খ নাম্বার থেকে পাই ডেকের যাত্রীর সংখ্যা কয়জন, ডেকের যাত্রীর সংখ্যা হচ্ছে 282 জন এবং জন প্রতি ভাড়া কত, মাথা পিছু বা জন প্রতি ভাড়া হচ্ছে ডেকের জন প্রতি ভাড়া হচ্ছে 60 টাকা। তাহলে হচ্ছে ডেক থেকে আমরা মোট কত টাকা পাবো, সুতরাং ডেকের মোট ভাড়া, হ্যাঁ আমাদের ডেকের মধ্যে যাত্রী ছিল 282 জন, ডেকের একজন যাত্রীর ভাড়া হচ্ছে 60 টাকা, তাহলে হচ্ছে মোট 282 জনের ভাড়া কত, 6 দুগুণা 12, 2 হাতে আছে 1, 6 8 48, 49 9 হাতে আছে 4, 6 দুগুণা 12 16, আর এদিকে লাস্ট একটা শূন্য।
তাহলে আমাদের এখানে ডেকের যাত্রীর সংখ্যা ছিল 282 জন এবং জনপ্রতি ভাড়া হচ্ছে 60 টাকা। তাহলে ডেক থেকে আমরা মোট 16,920 টাকা পাইছি। তাহলে আমাদের এখানের মধ্যে এখানে আমাদের দেওয়া ছিল মোট ভাড়া প্রাপ্তি, আমরা মোট ভাড়া কত টাকা পাইছি? মোট ভাড়া পাইছি 33,840 টাকা। তার মধ্যে ডেকের মোট ভাড়া, তার মধ্যে হচ্ছে ডেকের মোট ভাড়া কত পাইছি? ডেক থেকে পাইছি আমরা 16,920 টাকা। তাহলে হচ্ছে কেবিনের মোট ভাড়া, হ্যাঁ কেবিনের মোট ভাড়া আমরা মোট পাইছিলাম 33,840 টাকা, যার মধ্যে ডেকের ভাড়া ছিল 16,920 টাকা। তাহলে আমরা যদি এখান থেকে ক্যালকুলেশন করি 16,920 টাকা, তাহলে আমাদের কত? 2 2 4 9 9 18 8 হাতে আছে 1, 16 দুগুণা 32 33। তাহলে আমরা কি দেখছি? আমরা দেখছি যে ডেকের মোট ভাড়া 16,920 টাকা, কেবিনেরও মোট ভাড়া 16,920 টাকা। আমাদেরকে বলছে জনপ্রতি কেবিনের ভাড়া কত, তাহলে আমরা লিখবো এখন আমরা জানি কেবিনের যাত্রী সংখ্যা হচ্ছে 94 জন, 94 জনের ভাড়া কত? 94 জনের ভাড়া হচ্ছে 16,920 টাকা। তাহলে আমাদের জনপ্রতি বলছে, তাহলে হচ্ছে একজনের ভাড়া কত? 94 জনের ভাড়া 16,920 টাকা, একজনের ভাড়া হচ্ছে 16,920 ডিভাইডেড বাই 94। তাহলে আমরা এখানে ক্যালকুলেশন করলে দেখতেছি একজনের মোট ভাড়া হচ্ছে 180 টাকা। তাহলে হচ্ছে আমরা কি দেখতেছি, সুতরাং কেবিনের জনপ্রতি ভাড়া কত? কেবিনের জনপ্রতি ভাড়া হচ্ছে 180 টাকা। তাহলে আমাদের এখানে একটা প্রশ্ন দিছে, প্রশ্ন দিয়ে আমাদেরকে একটা উদ্দীপক দিয়ে আমাদেরকে তিনটা প্রশ্ন দিছে। তিনটা প্রশ্নের মধ্যে আমাদেরকে বলছে ডেকের যাত্রীর সংখ্যাকে এক্স ধরে সমীকরণ তৈরি করতে। তাহলে আমরা প্রথমে একটা সমীকরণ তৈরি করছি। সমীকরণ তৈরি করার পরে 2 নম্বর ম্যাথে বলছে ডেকের যাত্রীর সংখ্যা আর কেবিনের যাত্রীর সংখ্যা বের করতে। তাহলে আমরা ক্যালকুলেশন করে ডেকের যাত্রীর সংখ্যা পাইছি 282 জন, কেবিনের যাত্রীর সংখ্যা পাইছি 94। তারপরে 3 নাম্বার ম্যাথে বলছে যে ডেকের যাত্রীর মাথা পিছু ভাড়া 60 টাকা এবং মোট ভাড়া প্রাপ্তি যদি 33,840 টাকা হয়, তাহলে কেবিনের যাত্রীর মাথা পিছু ভাড়া কত? তাহলে আমরা এখানে মোট ভাড়া প্রাপ্তি 33,840 টাকা সেটা লিখছি। লেখার পরে মাথা পিছু ডেকের যাত্রী ভাড়া হচ্ছে 60 টাকা। তাহলে আমরা এখানে দেখতেছি ডেকের যাত্রীর সংখ্যা ছিল, আমরা খ নাম্বারে পাইছি ডেকের যাত্রীর সংখ্যা 282 জন এবং জনপ্রতি ভাড়া 60 টাকা। তাহলে আমরা ডেক থেকে মোট কত টাকা ভাড়া পাই? 16,920 টাকা। তাহলে আমাদের মোট ভাড়া প্রাপ্তি ছিল 33,840 টাকা, যেখান থেকে ডেকের মোট ভাড়া হচ্ছে 16,920 টাকা। তাহলে আমরা কেবিনের মোট ভাড়া হচ্ছে 33,840 থেকে 16,920 গেলে আর 16,920 টাকা। তাহলে আমাদের কেবিনের মোট ভাড়া হচ্ছে 16,920 টাকা। এবং আমরা কি দেখছি এখানে কেবিনের যাত্রীর সংখ্যা 94 জন, তাহলে 94 জনের মোট ভাড়া হচ্ছে 16,920 টাকা। তাহলে আমাদেরকে বলছে একজনের মোট ভাড়া কত, তাহলে একজনের ভাড়া হচ্ছে 16,920কে 94 দ্বারা ভাগ করলে 180, তাহলে হচ্ছে কেবিনের জনপ্রতি ভাড়া হচ্ছে 180 টাকা। আশা করি বোঝা আসছে, সহজ একটা ম্যাথ, না বোঝার কিছু নাই, না বুঝলে দুই একবার দেখে নিলেই হয়ে যাবে।